এই একবার ওপেন হচ্ছে, একবার অফ হচ্ছে, মানে কোমা থেকে ফিরে আসছে, আবার কোমায় চলে যাচ্ছে। একটা নতুন না নিলেই নয়। ফোন এখন খুব প্রয়োজনের, এসেনশিয়াল। এটা লোক দেখানোর জন্য না। যত রিপোর্ট টিপোর্ট সব এখানেই আসে, আর যদি এগুলো না পাওয়া যায় কি বুঝতেই পারছেন কত অসুবিধা। বন্ধুরা কেমন আছো? তোমাদের ভালোবাসায় আমি খুব খুব ভালো আছি। তোমাদের ভালোবাসার জন্য আমার কিন্তু পেজটা ভালো এগোচ্ছে, চ্যানেলটা এগোচ্ছে। ফেসবুক পেজ তো আমার আছেই, কিন্তু ইউটিউব চ্যানেলটা তোমাদের ভালোবাসা এগোচ্ছে। তো আজকে রেডি হয়েছি, দেখো মেঘলা আকাশ। যেটার জন্য বেরোনো সেটা হচ্ছে হঠাৎ করেই আমার বরের ফোন কোমায় চলে গেছে। দুটো ফোন ইউজ করে, তার মধ্যে একটা ফোন কোমা। আর এতই ইম্পর্টেন্ট ফোন আসে ওই নাম্বারটাতেই, তার জন্য কিচ্ছু করা যাচ্ছে না। বলছে নর্মাল ফোন কিনবে, আর যে অ্যান্ড্রয়েড ইউজ করে সে কেন নর্মাল কিনবে? আমি তো বোঝালাম যে হঠাৎ গরিব গরিব ভাব দেখাচ্ছ কেন? তো চলো একটা অ্যান্ড্রয়েডই নিই বা কী নেব, তোমরা সাথে থাকো, দেখো, স্কিপ করো না, খুব ভালো লাগবে। মাঝে মাঝে ঝগড়াও হতে পারে, ঝগড়াও দেখে নেবে, কারণ আমার বরের সাথে বেশিরভাগ সময় ঝগড়াই হয়, আর আমাদের ঝগড়াটা বেশিক্ষণ থাকে না। তো চ্যানেলটা স্কিপ করো না, থাকো, দেখো, ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই Sumana কে সাপোর্ট করো। তোমাদের জন্য আমি এগিয়ে যাচ্ছি, নাহলে কিন্তু কিচ্ছু করার নেই, তোমরা ছাড়া আমি কিছুই না। রাস্তায় জ্যাম হওয়ার কারণ গড়িয়াহাটের মোড়ে অভয়ার জন্য জাস্টিস চাইতে নেমে পড়েছেন সাধারণ মানুষ, সবাই নেমে পড়েছেন, এগিয়ে যাচ্ছেন। আমিও চাইছি অভয়ার যেন জাস্টিস পায় এবং তার আত্মার শান্তি হয়। এইভাবেই তাকে আমরা শান্তি দিতে পারবো যতক্ষণ না তার জাস্টিস হচ্ছে।
এই ওইটাই দিচ্ছি না, 983 983।
এটা 13, এটার উপরের মডেল হলো 13।
এটা সাইডে ফিঙ্গারপ্রিন্ট,
এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা এই নাম্বারে তো নেই, প্রসেসর কি আছে? এর যে ডিসপ্লেটা এবার তুমি বলো 256 না 128? 256 2000 টাকা ডিফারেন্স, 23,000 টাকা।
তোমার এটা রিচার্জ করা আছে?
Side fingerprint.
আর যাই নেবেন কভার একটা ট্রান্সপারেন্ট দেওয়া আছে, হার্ড কভার। আর যদি মনে হচ্ছে একটু প্রিমিয়াম কভার এরকম টাইপের কভার নেবেন তাহলে অরিজিনাল অর্ডার করতে হবে। তোর কাছে Xiaomi 14 series 512 GB আছে?
ঠিক আছে,
কালার। ঠিক আছে স্যার।
খুশি?
সোনি উইথ ওআইএস, আর সাথে যে ডিসপ্লেটা দিচ্ছে এটা ওলেড ডিসপ্লে।
এক্সেলেন্ট।
OLED display.
নতুন ফোন পেয়ে খুব খুশি। এবার আমরা চলে এলাম গড়িয়াহাটের এই ট্রায়াঙ্গুলার পার্কের সিটি স্টাইলে কিছু কেনাকাটা করে একটু ফুচকা খেয়ে বাড়ি চলে এলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন আর অবশ্যই সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই।